গতকাল রাত্রে মনটা হঠাৎই ফ্রাইড রাইস ফ্রাইড রাইস করছিল, এদিকে ঘরে তো কিছুই ছিল না। তারপরে আর কি করব, বৌদির কাছ থেকে একটা গাজর নিয়ে নিলাম, সাথে নিলাম একটু কিশমিশ, একটু আদা, দুটো এলাচ আর তেজপাতা। তো আর কি, আমরা তো বাঙালি বাবা, বাঙালি মানুষ তো দেশি জোগাড় করার একদম এক্সপার্ট। তো কড়াইতে আর কি একটু তেল দিলাম, তেলটা যখনই গরম হয়ে গেল সাথে দিলাম একটু ঘি, তারপরে সম্বার দিয়ে দিলাম একে একে তেজপাতা, এলাচ আর আদা। তো ভালো করে নাড়াচাড়া করে নিয়ে সাথে দিয়ে দিলাম একটু গাজর। গাজরটা যখন সুন্দর করে ফ্রাই হয়ে গেছে তখন এর সাথেই দিয়ে দিলাম আমি কিশমিশ। তো কিশমিশ আর গাজরটা সুন্দর করে যখন ভাজা ভাজা হয়ে গেছে, কিশমিশগুলোও ফুলে উঠেছে, তখন দিয়ে দিয়েছি পরিমাণ মতন ভাত। ভাতটা খুব একটা বেশি দেইনি, মোটামুটি একটা আন্দাজ করে দিয়েছিলাম। তো যাই হোক, এগুলো ভালো করে নাড়াচাড়া করে নিয়ে সাথে দিলাম স্বাদ মতন একটু লবণ। তো লবণ দিয়ে ভাতটাকে ভালো করে মিশিয়ে হালকা একটু ফ্রাই করে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি স্বাদ মতন চিনি। চিনি আর লবণেই কিন্তু আসল স্বাদ। চিনি আর লবণ যদি ঠিক না হয় ফ্রাইড রাইস কিন্তু খেতে ভালো লাগে না। এবার চিনিটাকে আমি ভালো করে ভাতের সাথে মিশিয়ে নিলাম। চিনিটা যখন একদম মিশে গেছে আর ভাতটা যখন ফ্রাই হয়ে গেছে সুন্দর করে, তখন দিয়ে দিয়েছি আমি একটু গরম মশলা আর সাথে দিয়ে নিয়েছি একটু ঘি। ঘি আর গরম মশলাটাই তো আসল সুগন্ধি, সুগন্ধি না হলে কি আর ফ্রাইড রাইস ফ্রাইড রাইস মনে হয়? This is final look. সাথে নিয়েছি একটু আলু ভাজা, একটু পাঁপড় আর দুপুরের ডিমের কারি ছিল সেটা। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, মানে এত অল্প কিছু দিয়ে যে ফ্রাইড রাইস করেছি বোঝাই যাচ্ছিল না। তো তোমরাও কমেন্ট করে জানিও কেমন লাগলো।